এই গাড়িটিতে দুটি পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে।
ডাবল পাওয়ার ডোর।
জি, এবং ভিতরটা অনেক সুন্দর, লাক্সারিয়াস ইন্টেরিয়র সহকারে পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে, নতুন লেদার সিট কভার।
Parvez ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
টয়োটা এক্স নোয়া 2005-এর মডেল, 11 রেজিস্ট্রেশন। আর গাড়িটিতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। আর 2000 সিসি এই গাড়িটিতে 90 লিটার সিএনজি কনভার্সন করা আছে, দুটি পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস প্রত্যেকটাই কিন্তু গাড়ির সাথে একদম জেনুইন অবস্থায় পাবেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। তো সামনের হেডলাইটগুলো কিন্তু গ্রিন সিলেকশন, একেবারে স্টক কোম্পানি ফিটিংস অবস্থায় কিন্তু পেয়ে যাবেন। সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো চ 15 সিরিয়ালের গাড়ি, 2011-তে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। সামনের নাম্বার প্লেটটাও কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এবং বাম সাইডের হেডলাইটটিও অরিজিনাল গ্রিন সিলেকশন, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট পাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার, হিট টেম্পারেচার সহকারে কিন্তু রয়েছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন। আর এই গাড়িটিতে দুটি পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে।
ডাবল পাওয়ার ডোর।
জি, এবং ভিতরটা অনেক সুন্দর, লাক্সারিয়াস ইন্টেরিয়র সহকারে পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে, নতুন leather seat cover, leather decoration সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং ভিতরে পার্টিশনগুলো একেবারে অরিজিনাল কালারের ভিতরে এখন পর্যন্ত আপনারা পাবেন। প্রত্যেকটা গ্লাসেই কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক গ্লাসে অরিজিনাল যে জাপানিজ স্টিকার, টয়োটা স্টিকার সহকারে লাইটিং স্পয়লার এবং অরিজিনাল ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন। ঢাকা মেট্রো চ 15 সিরিয়ালের এই গাড়িটি অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে। এবং এই গাড়িটিতে কিন্তু 90 লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন গাড়িটির সাথে। ডান সাইডের বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং প্রত্যেকটা গ্লাসে জাপানিজ স্টিকার সহকারে আপনারা কিন্তু পাবেন। এবং দুটি পাওয়ার ডোরের ব্যবহার করা হয়েছে। আর নর্মালি কিন্তু অন্য সব এক্স নোয়ার থেকে কিন্তু এটা কিন্তু ইন্টেরিয়রটা কিন্তু একটু লাক্সারিয়াস আপনার কাছে মনে হবে, কারণ ফুললি কিন্তু হাই ডেকোরেশন করা রয়েছে গাড়িটিতে। আর এই পুশ সেন্সার সহকারে কিন্তু অটো, অনেক আছে যে বাংলা অটো করা থাকে নর্মালি, তো এটা কিন্তু অরিজিনালি আপনি এই ফিটিংসে কিন্তু পাবেন। ফুল লোডেড। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে এবং ড্যাশবোর্ডে বসে কিন্তু আপনি চাইলে দুটি পাওয়ার ডোর কন্ট্রোল করতে পারবেন। সিলিংয়ের কন্ডিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
বনেট কিন্তু এখন পর্যন্ত বাবু ভাই অরিজিনাল কালার আছে। দেখেন জাপানিজ স্টিকার সহকারে অরিজিনাল কালারের ভিতরে আছে। মার্সেলের কালার দেখেন, মার্সেল কিন্তু মার্শাল্লাহ একদম অরিজিনাল কালার, অরিজিনাল হেডলাইট কিন্তু গাড়ির সাথে ভাই। দেখেন সাইডের হেডলাইটগুলো একদম অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথে স্ট্রোক একেবারে 2000 CC VVTi engine, original gear box, CVT gear সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। 90 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে নাভানা কনভার্সন থেকে। তো 2005-এর টয়োটা এক্স নোয়া, 2011 রেজিস্ট্রেশন, ফুললি রেডি কন্ডিশন, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে। তো এই গাড়িটির মডেল ইয়ার 2005, 2011 রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি 15,40,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি প্র্যাকটিক্যালি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।